আজকে শিখবো আমরা বিশেষণ। তো বিশেষণ কাকে বলা হয়? যে শব্দ দ্বারা বিশেষ্য ও সর্বনামের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ ইত্যাদি বোঝায় তখন তাকে বলবো আমরা বিশেষণ। শিক্ষার্থী বন্ধু, আমরা উদাহরণের মাধ্যমে চিহ্নিত করব বিশেষণ পদ কোনটি। তো আমি লিখলাম যে দুষ্ট ছেলেটা দৌড়ে পালালো। দুষ্ট ছেলেটা দৌড়ে দৌড়ে পালালো। দেখো, এই যে ছেলে, এই ছেলেটা হচ্ছে কিন্তু বিশেষ্য, ছেলেটা হচ্ছে বিশেষ্য। আর ছেলেটাকে কি করলো? ছেলের দোষ গুণ অবস্থা সংখ্যা প্রকাশ করলো দুষ্ট দিয়ে। এই দুষ্টটাই হলো কিন্তু বিশেষণ। কাকে? বিশেষ্যের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাপ যেটা করে সেটার নাম হচ্ছে কিন্তু বিশেষণ। আর একটি উদাহরণ দেখো যে দুষ্ট তোকে দিয়ে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। এইখানে দেখো তোকে, এটি কিন্তু সর্বনাম, এটি হচ্ছে সর্বনাম। তাহলে আমরা সংজ্ঞাতে কি বললাম? যে শব্দ দ্বারা বিশেষ্য এবং সর্বনামের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাপ বোঝায় সেটি হচ্ছে কিন্তু বিশেষণ। তাহলে এই দুষ্টটা এখানে কিন্তু বিশেষণ। আমরা বিশেষণের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। বর্ণবাচক বিশেষণ। তো বর্ণবাচক বিশেষণ কাকে বলা হয়? কোনো কিছু যখন রং বুঝাবে তখন সেটা কিন্তু হচ্ছে বর্ণবাচক বিশেষণ। যেমন বর্ণবাচক, যেমন দেখো এই লাল কলম, লাল কলম, কলমটা কেমন? কলমটা হচ্ছে কিন্তু লাল। সাদা মেঘ, সাদা মেঘ, তো মেঘটা কেমন? সাদা। এই যে রং বোঝাচ্ছে এটাকে বলা হচ্ছে বর্ণবাচক বিশেষণ। গুণবাচক, গুণ এবং বৈশিষ্ট্য বোঝালে সেটাকে বলা হয় গুণবাচক। গুণ এবং বৈশিষ্ট্য যদি বোঝায় তখন সেটাকে বলা হয় গুণবাচক। যেমন দেখো ছেলে, যদি আমি লিখি ছেলে, এখন ছেলেটার বৈশিষ্ট্য কি?
যে চালাক, তার গুণটা কি? চালাক। এই চালাকটা হচ্ছে তার গুণ। ছেলের গুণ কি? চালাক। অবস্থাবাচক, অবস্থাবাচক। তো অবস্থাবাচকটা কি? অবস্থা বোঝাবে। যেমন দেখো মাছ, এই মাছটা কেমন? তাজা। মাছের অবস্থা কেমন? মাছের অবস্থা হচ্ছে তাজা, টাটকা। অবস্থাবাচক বিশেষণ। ক্রমবাচক বিশেষণ। ক্রমবাচক মানে কি? একের পর এক যে শব্দগুলো সংখ্যাগুলো আমরা ব্যবহার করি সেগুলো কি বলা হয় কিন্তু ক্রমবাচক বিশেষণ। যেমন দেখো 1 টাকা, 1 টাকা, হ্যাঁ, 10 দিন, 10 দিন, এটা হচ্ছে কি? ক্রমবাচক বিশেষণ, ক্রমবাচক বিশেষণ, ক্রমবাচক বিশেষণ। এখন পূরণবাচক বিশেষণটা কি? পূরণবাচক, এই ক্রমবাচক বিশেষণের আমরা মানে সংখ্যা যেটা ক্রমবাচক যে সংখ্যা, সেই সংখ্যার আমরা ভিন্ন যে নামগুলো দিয়ে ডাকি সেই ভিন্ন নামগুলো কিন্তু পূরণবাচক। যেমন আমরা এক এক কি বলি? এক এক বলি প্রথম, তারপরে বলি প্রথমা, তারপরে বলি পহেলা, এইগুলো কিন্তু হচ্ছে পূরণবাচক শব্দ বা সংখ্যা। তো এখানে পূরণবাচক আমরা কি বলবো? পূরণবাচক বিশেষণ, পূরণবাচক বিশেষণ। এখানে আমরা বলবো পূরণবাচক বিশেষণ। যেমন দেখো যে প্রথমা কন্যা, এক থেকে হয়ে গেল কিন্তু এখন প্রথমা, প্রথমা কন্যা, পূরণবাচক, পূরণবাচক কি? পূরণবাচক বিশেষণ। দশম শ্রেণী, দশম শ্রেণী পূরণবাচক বিশেষণ, দশম, এই দশমটা হচ্ছে পূরণবাচক বিশেষণ। পরিমাণবাচক, কোনো কিছু যখন পরিমাণ বোঝাবে, কোনো কিছু যখন পরিমাণ বোঝাবে তখন তাকে বলা হয় পরিমাণবাচক বিশেষণ। যেমন দেখো চাল লিখলাম আমি, চাল, এই চালটার পরিমাণ কত? 1 কেজি চাল, 1 কেজি চাল। তো এই যে 1 কেজি পরিমাণ বোঝাচ্ছে, 1 কেজি কি বোঝাচ্ছে? পরিমাণ বোঝাচ্ছে, তখন তাকে বলবো আমরা পরিমাণবাচক বিশেষণ। উপাদানবাচক, যেমন দেখো মূর্তি, এই মূর্তি, মূর্তিটা কি? পাথুরে মূর্তি, পাথর দিয়ে তৈরি, পাথর দিয়ে তৈরি, পাথুরে মূর্তি। এই পাথুরেই হচ্ছে কিন্তু উপাদান। বেলে মাটি, বেলে মাটি, এই বেলেটা হচ্ছে কিন্তু উপাদানবাচক বিশেষণ। তারপরে দেখি প্রশ্নবাচক। প্রশ্ন যখন আমরা করব, প্রশ্নবাচক, প্রশ্নবাচক যেমন কি দিয়ে প্রশ্ন করি, কত দূর পথ, কত দূর পথ প্রশ্ন করছি, প্রশ্ন করছি কত দূর পথ, কেমন অবস্থা, কেমন অবস্থা প্রশ্ন করা হচ্ছে, কত দূর পথ, কতক্ষণ সময়, কতক্ষণ সময় প্রশ্ন করা হচ্ছে। নির্দিষ্টতা, নির্দিষ্ট করে যখন বোঝাবে তখন তাকে বলা হয় নির্দিষ্টতা বিশেষণ। যেমন দেখো এই ছেলে, কোন ছেলেটা? এই ছেলে, নির্দিষ্ট করে বোঝা যাচ্ছে 26শে মার্চ, 26শে মার্চ, মার্চ মাসের কত? 26 তারিখ, 26 নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে। আরেকটি হচ্ছে বিশেষণের প্রকারভেদ, সেটি হচ্ছে ভাববাচক বিশেষণ। ভাববাচক, এই ভাববাচক বিশেষণটা কি? যখন কোনো বিশেষণ বিশেষণকে বিশেষিত করে তখন তাকে বলবো আমরা ভাববাচক বিশেষণ। যেমন আমি লিখলাম ছেলে। আচ্ছা, ছেলের বিশেষণ কি? চালাক, চালাক। এখন এই চালাককে আবার বিশেষিত যদি আমরা করি তাহলে কি লিখবো? যে খুব চালাক, খুব চালাক। এই খুবটাই হচ্ছে কিন্তু ভাববাচক বিশেষণ। আবার দেখি যে চলে, কি চলে, কেমন চলে? দ্রুত চলে। কেমন দ্রুত চলে? অতি দ্রুত চলে, অতি অতি দ্রুত। এই অতিটা হচ্ছে কিন্তু ভাববাচক বিশেষণ।